Hi everybody, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। Dear students, class 18 SSC group C group ডির পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা আমরা আজ করব। অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। সমস্ত স্টুডেন্টকে বলবো ক্লাসে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটা অলে সেট করে রাখবে সমস্ত ভিডিওর নোটিফিকেশন প্রথমেই পেতে। শুরু করছি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, জনগণের রাষ্ট্রপতি হিসাবে পরিচিত ছিলেন কাকে? জনগণের রাষ্ট্রপতি বলা হতো। তো মনে রাখবে, আমাদের ভারতবর্ষে যত রাষ্ট্রপতি এসেছেন এদের ভিতরে জনগণের রাষ্ট্রপতি আমরা কোন ব্যক্তিকে বলতাম? প্রতিভা দেব সিং পাটিল, এপিজে আব্দুল কালাম, প্রণব মুখোপাধ্যায় এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অ্যান্সার হচ্ছে এপিজে আব্দুল কালামকে। এপিজে আব্দুল কালাম ভারতের মিসাইল ম্যান নামেও পরিচিত। ভারতের মিসাইল ম্যান নামে খ্যাত এপিজে আব্দুল কালাম ইনি ভারতের জনগণের রাষ্ট্রপতি নামে পরিচিত ছিলেন, যিনি 2002 সাল থেকে 2007 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। ইম্পর্টেন্টভাবে মনে রাখবে, ইনি ছিলেন ভারতের 11তম রাষ্ট্রপতি। তো 11তম রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম ভারতের জনগণের রাষ্ট্রপতি বলে পরিচিত ছিলেন। প্রতিভা দেব সিং পাটিল ইনি হচ্ছেন প্রথম মহিলা রাষ্ট্রপতি। প্রথম মহিলা রাষ্ট্রপতি আমাদের ভারতের ছিলেন, মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট। আর প্রণব মুখোপাধ্যায় প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিলেন। প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? প্রণব মুখোপাধ্যায় ভারতের 13তম রাষ্ট্রপতি ছিলেন, ইনি ছিলেন 13তম, 13th। আর ডক্টর রাজেন্দ্র প্রসাদ ইনি ভারতের প্রথম রাষ্ট্রপতি, সকলেই আমরা জানি প্রথম রাষ্ট্রপতি ছিলেন। পরের প্রশ্ন, বুধ গ্রহ সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে কত সময় নেয়? অর্থাৎ বুধ গ্রহ কতদিনে সূর্যকে পরিক্রম করে থাকে? সূর্যের চারিদিকে একবার ঘুরে আসে বা পরিক্রম করে থাকে কতদিনে? বুধ আমরা যেটা জানি সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। বুধ হচ্ছে কি? বুধ হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ।
সূর্যের নিকটতম গ্রহ বুধ। এই বুধ গ্রহ সূর্যের চারিদিকে ঘুরে আসতে সবথেকে কম সময় নেয়, এর মাত্র 88 দিন সময় নিয়ে থাকে। সাথে সাথে বুধ হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম গ্রহ, এটাও মনে রাখবে। ক্ষুদ্রতম গ্রহ কোনটি সৌরজগতের? সেটা হচ্ছে বুধ গ্রহ। সূর্যের নিকটতম গ্রহ বুধ গ্রহ। সরি, ওকে। মানবদেহে জলের ভারসাম্য রক্ষা করে কে? মানবদেহে আমাদের শরীরে জলের ভারসাম্য রক্ষা করে থাকে কিডনি বা বৃক্ক। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স, সংবাদপত্রের স্বাধীনতা ইন্ডেক্স, এই ইন্ডেক্সে ভারতের অবস্থান কত? প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান 151তম, 151। মানববিদ্যা বা স্টাডি অফ হিউম্যানের নাম কি? অর্থাৎ স্টাডি অফ হিউম্যানকে কি বলা হয়? মানব সংক্রান্ত বিদ্যাকে বা মানুষ বিষয়ক গবেষণাকে কি বলা হয়ে থাকে? মানুষ বিষয়ক স্টাডি বা গবেষণাকে সাধারণত বলা হয়ে থাকে অ্যানথ্রোপোলজি। সোশ্যোলজি নয়, সোশ্যোলজি হচ্ছে সমাজবিদ্যা, সমাজবিদ্যাকে সোশ্যোলজি বলা হয়ে থাকে। আচ্ছা, বায়োলজি সকলেই আমরা জানি, এটা হচ্ছে জীববিদ্যা, জীববিদ্যা বায়োলজি। আর এখানে মানুষ সংক্রান্ত বিদ্যাকে আমরা বলি অ্যানথ্রোপোলজি। এটা অনেক সময় নৃবিদ্যা নামেও পরিচিত। এটাকে অনেক সময় কি বলা হয়? নৃবিদ্যাও বলা হয়ে থাকে। নৃবিদ্যা মানে হচ্ছে স্টাডি অফ হিউম্যান বা মানব সংক্রান্ত বিদ্যা। এনডিএমএ কিসের সাথে যুক্ত একটি কর্তৃপক্ষ? ভারত সরকারের একটা কর্তৃপক্ষ এনডিএমএ, এটা কিসের সাথে যুক্ত? কৃষি উন্নয়ন, বিজ্ঞান গবেষণা, পরিবেশ পরিকল্পনা নাকি দুর্যোগ ব্যবস্থাপনা?
এনডিএমএ ফুল ফর্ম হচ্ছে national disaster management authority, অর্থাৎ ভারতের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ। এটা দুর্যোগ ব্যবস্থাপনার সাথে যুক্ত, ডিজাস্টার ম্যানেজমেন্টের সাথে যুক্ত, যেটি 2005 সালে স্থাপিত হয়েছিল। 2005 সালে স্থাপিত হয় এনডিএমএ। এটির বর্তমানে ভারত সরকারের একটি কর্তৃপক্ষ, কেন্দ্রীয় সরকারের, এবং এটার যে চেয়ারম্যান বা এনডিএম এর যে মূল দায়িত্বে যিনি থাকেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির চেয়ারম্যান যিনি, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। বর্তমান চেয়ারম্যান হচ্ছে কে? প্রধানমন্ত্রী বর্তমানে এর চেয়ারম্যান পদে আছেন। আচ্ছা, পরের প্রশ্ন। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে ভারতীয় সংবিধানের 44 ধারায় আছে কোন বিষয়টি? 44 নম্বর ধারা, 44 নম্বর ধারাতে কি আছে? 44 ধারাতে আছে ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড, সংক্ষেপে আমরা এটাকে ইউসিসি বলে থাকি। তো ইউসিসি এটা আছে 44 ধারাতে। এরপরে হচ্ছে বিশ্ব পরিবার দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ফ্যামিলি ডে, বিশ্ব পরিবেশ দিবস, পরিবার দিবস, সরি পরিবেশ দিবস নয়, পরিবেশ 5ই জুন, 5ই জুন হচ্ছে পরিবেশ দিবস। আর এখানে পরিবার দিবসের কথা বলা হয়েছে। বিশ্ব পরিবার দিবস 1 জানুয়ারি পালন করা হয়, যেদিন নিউ ইয়ার, নতুন বছরের দিনে পালন করা হয়ে থাকে। এছাড়া 1 ডিসেম্বর আছে তোমার হচ্ছে এইডস দিবস। এইডস দিবস কোন দিনে পালন করা হয়ে থাকে? মনে রাখবে পালন করা হয় 1 ডিসেম্বর। 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস।
বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়ে থাকে 10ই ডিসেম্বর। 4 জানুয়ারি বিশ্ব ব্রেইল দিবস, বিশ্ব ব্রেইল দিবস পালিত হয়ে থাকে 4 জানুয়ারি। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু দিবস বিভিন্ন দিনের। 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। ভারতের সবচেয়ে বড় অভ্র রিজার্ভ কোথায় পাওয়া যায়? অভ্র মিকা এক ধরনের খনিজ পদার্থ। এই অভ্র উৎপাদন আমাদের ভারতের কোন রাজ্যে হয়ে থাকে বেশি পরিমাণে? অভ্রটা আমাদের ভারতে খুবই বেশি পরিমাণে পাওয়া যায়, এই কারণে ইন্ডিয়া হচ্ছে বিশ্বের ভিতরে বিশ্বের বৃহত্তম অভ্র উৎপাদক দেশ। বিশ্বের বৃহত্তম অভ্র উৎপাদক আমাদের ভারত। আচ্ছা, ভারতের কোন রাজ্য সব থেকে বেশি পরিমাণে অভ্র উৎপাদন করে থাকে? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্য বেশি পরিমাণে অভ্র উৎপাদন করে থাকে, সব থেকে বেশি। মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষ কোনটি? সব থেকে লংগেস্ট সেল, দীর্ঘতম কোষ। মানবদেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ, সব থেকে দীর্ঘতম কোষ। আচ্ছা, পরের প্রশ্নে দেখি আমরা, কাইজার ই হিন্দ উপাধি কাকে দেয়া হয়েছিল? কাকে কাইজার ই হিন্দ উপাধি দেওয়া হয়েছিল? কাইজার ই হিন্দ এটা ব্রিটিশ সরকার দ্বারা প্রোভাইড করা একটি উপাধি ছিল, যেটা 1900 সাল থেকে শুরু হয়। 1900 সাল থেকে 1947 সাল পর্যন্ত এই কাইজার ই হিন্দ উপাধিটা প্রদান করা হয়েছিল। এখানে কাইজার ই হিন্দ দেওয়া হয় এর মধ্যে কাকে? মহাত্মা গান্ধীকে কাইজার ই হিন্দ উপাধি দেওয়া হয়েছিল। 1915 সালে কাইজার ই হিন্দ উপাধিটা তিনি কিন্তু পেয়েছিলেন। এরপরে G20 শীর্ষ সম্মেলন 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে? G20 এর শীর্ষ সম্মেলন 2025-এ কোথায় হবে? ইন্দোনেশিয়া, ভারত, ইটালি, দক্ষিণ আফ্রিকা। G20 শীর্ষ সম্মেলন 2025-এ হতে চলেছে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরে, জোহানেসবার্গ শহরে। এর আগে 2023 সালে আমাদের ভারত হোস্ট করেছিল, 2023 সালে G20 host করেছিল ভারত। নেক্সট is, IPL এর ইতিহাসে 1000 বাউন্ডারি হাঁকানো প্রথম ক্রিকেটার কে? প্রথম ভারতীয় হিসাবে 1000 বাউন্ডারি হাঁকিয়েছেন যে ভারতীয় ক্রিকেটার, তিনি বিরাট কোহলি। আইপিএল এর ইতিহাসে সবথেকে বেশি রান স্কোরার, তিনি কিন্তু আইপিএল এর ইতিহাসে সবথেকে বেশি রান স্কোর করে রেখেছেন, বিরাট কোহলির রেকর্ডে আছে সেটা। কোষের সবচেয়ে বেশি পরিমাণে কোন পদার্থ থাকে? একটা কোষের অভ্যন্তরে সবচেয়ে বেশি পরিমাণে কোন পদার্থ পাবো আমরা? কোষে সবচেয়ে বেশি থাকে জল, কোষে ম্যাক্সিমাম থাকে জল। ভারতীয় জাতীয় কংগ্রেস, 15 প্রশ্নটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত 1917 সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। ওকে, এক মিনিট, সরি। আচ্ছা, এর পরবর্তীতে সরোজিনী নাইডু 1925, 1925 সালে সরোজিনী নাইডু 1925 সালে কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন।
এবং সরোজিনী নাইডু হচ্ছেন জাতীয় কংগ্রেসের প্রথম এমন একজন মহিলা সভাপতি যিনি ভারতীয় ছিলেন। তো সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন জাতীয় কংগ্রেসের, আর অ্যানি বেসান্ত প্রথম শুধুমাত্র মহিলা কংগ্রেসের সভাপতি ছিলেন। কোন মহাদেশে কোনো দেশ নেই? এটা তো খুবই ইজি প্রশ্ন। 7টি মহাদেশ আছে, তার ভিতরে দেশ কোথায় নেই? ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকা, আন্টার্কটিকা। আন্টার্কটিকাতে কোনো দেশ নেই, আন্টার্কটিকায় কোনো স্থায়ী কিন্তু দেশ নেই। রিসার্চের পারপাসে বা গবেষণার পারপাসে বিভিন্ন দেশ এখানে নিজেদের বেস তৈরি করতে পারে বা রিসার্চ সেন্টার খুলতে পারে, কিন্তু নিজস্ব কোনো পার্মানেন্ট দেশ কিন্তু নেই এখানে। ভলিবল খেলায় প্রতি দলে খেলোয়াড়ের সংখ্যা কত? ভলিবল খেলা, এই খেলাটাতে প্রতিটা দলে কতজন করে খেলোয়াড় খেলতে পারে? ভলিবল খেলা কোথায় খেলা হয়? কোর্টে খেলা হয়ে থাকে ভলিবল খেলা। ভলিবল খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকতে পারে? 6 জন খেলোয়াড় থাকতে পারে। কিছু খেলা এবং সেই খেলাগুলোতে কতজন করে খেলোয়াড় থাকে একটু লিখে রাখো। যেমন বেসবল খেলাতে কতজন করে খেলোয়াড় থাকে? বেসবল খেলাতে প্রতি টিমে 9 জন করে খেলোয়াড় খেলতে পারে। আচ্ছা, হ্যান্ডবল খেলাতে কতজন করে খেলতে পারে? হ্যান্ডবল খেলাতে প্রতি দলে 7 জন করে প্লেয়ার খেলতে পারে। আচ্ছা, খো খো খেলাতে কতজন করে খেলতে পারে প্রতি দলে? খো খো খেলাতে প্রতি দলে 9 জন করে প্লেয়ার খেলতে পারে। রাগবি খেলাতে প্রতি দলে 15 জন করে খেলোয়াড় থাকতে পারে। বাস্কেটবল খেলাতে প্রতি দলে 5 জন করে খেলোয়াড় খেলতে পারে। তো এইগুলো হচ্ছে প্রতিটা খেলা এবং সেই খেলাগুলোতে কতজন করে খেলোয়াড় থাকে। বেসবলটা একটা ইম্পর্টেন্ট খেলা, 9 জন প্লেয়ারকে এখানে প্রতি টিমে খেলতে পারে। মহাকাশে যাওয়া প্রথম মহিলা কে ছিলেন? ওকে ডিয়ার স্টুডেন্টস, মহাকাশে প্রবেশ করা প্রথম মহিলা যিনি ছিলেন তিনি ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ভ্যালেন্তিনা তেরেস্কোভা ইনি ছিলেন ইউএসএসআর এর একজন কিন্তু মহাকাশচারী, যিনি 1963 সালে মহাকাশে গেছিলেন প্রথম মহিলা হিসাবে। এর আগে ক্যাপ্টেন ইউরি গ্যাগারিন ইনিও ইউএসএসআর এর একজন মহাকাশচারী ছিলেন।
সে ক্যাপ্টেন ইউরি গ্যাগারিন ইউএসএসআর এর মহাকাশচারী বা সোভিয়েত রাশিয়ার একজন মহাকাশচারী। ইনি হচ্ছেন প্রথম পুরুষ বা প্রথম ব্যক্তি যিনি মহাকাশে যান। প্রথম মহাকাশচারী হিসাবে যিনি মহাকাশে গেছিলেন তিনি কে? ইউরি গ্যাগারিন। 1961, 1961 সালে প্রথম কিন্তু মানুষ পৌঁছেছিল কোথায়? মহাকাশে, 1961-তে। আর ইউএসএসআর এর তৎকালীন সময়ে সোভিয়েত রাশিয়ার ইউরি গ্যাগারিন প্রথম গেছিলেন। কানহা ন্যাশনাল পার্ক কোথায় আছে এটা আজকে তোমাদের বাড়ির কাজ দিয়ে রাখবো আমি, কমেন্ট করে অবশ্যই জানাবে এটা সকলে। 2026 সালে কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? কমনওয়েলথ গেমস শুরু হয়েছিল 1930, 1930 সালে কমনওয়েলথ গেমস প্রথম খেলা হয়, আমি একটু ফাস্ট মানে ক্লাসটা ফাস্ট করছি কারণ আমার শরীরটা একটু খারাপ, এই কারণে আমি কয়েকদিন ক্লাসও তোমাদের হয়তো দিতে পারিনি, তবুও আমি কন্টিনিউ করছি ক্লাসটা। চলো এটা উত্তর করো, 1930 সালে প্রথম খেলা হয়েছিল এই কমনওয়েলথ গেমসটা কানাডার হ্যামিল্টন শহরে। কানাডার হ্যামিল্টন বলে শহরে খেলা হয় এটা প্রথম। আর কমনওয়েলথ গেমস এটা পরবর্তীতে গ্লাসগোতে খেলা হবে, যেটা স্কটল্যান্ডের একটা শহর। স্কটল্যান্ডের একটা শহর হচ্ছে গ্লাসগো, এখানে খেলা হতে চলেছে নেক্সট কমনওয়েলথ গেমস। তোমরা কমেন্ট করে আরেকটা জিনিস জানাবে, ভারত কবে কমনওয়েলথ গেমস হোস্ট করেছিল? ভারত কবে হোস্ট ছিল এই কমনওয়েলথ গেমসের, কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন, বন সংরক্ষণ আইন কবে পাশ হয়? বন সংরক্ষণ আইন, ফরেস্ট প্রোটেকশন অ্যাক্ট পাশ হয়েছিল 1980 সালে। সিয়াচেন হিমাবহ ড্যাশ পর্বতমালায় অবস্থিত। সিয়াচেন বিশ্বের উচ্চতম যুদ্ধক্ষেত্র হিসাবে পরিচিত। সবথেকে উঁচুতে অবস্থিত যুদ্ধক্ষেত্র কোনটি? সেটা হচ্ছে সিয়াচেন যুদ্ধক্ষেত্র। আর সিয়াচেন একটা কি হিমবাহ। এই যে সিয়াচেন হিমবাহ, এটা হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ।
ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? ভারতের বৃহত্তম হিমবাহর নাম হচ্ছে সিয়াচেন হিমবাহ। 76 কিমি প্রায় দীর্ঘ এই হিমবাহটি অবস্থিত আছে কারাকোরামে। কারাকোরাম পর্বতমালায় এটা অবস্থিত, যেটা লাদাখ রাজ্যের ভিতরে, লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের ভিতরে পড়ে থাকে। নেক্সট is, সবচেয়ে হালকা নোবেল গ্যাস কোনটি? নোবেল গ্যাসগুলো কোথায় আছে? 18 শ্রেণীতে আছে। 18 শ্রেণীর ভিতরে সবচেয়ে হালকা নোবেল গ্যাস কোনটি পাবো? এর ভিতরে নোবেল গ্যাস একটাই আছে, সেটা হচ্ছে হিলিয়াম। বাকি এগুলো কিন্তু নোবেল গ্যাস নয়। হাইড্রোজেন, নাইট্রোজেন অথবা মিথেন এগুলো তো নোবেল গ্যাসের ভিতরে পড়ে না। এখানে হিলিয়াম একটা নোবেল গ্যাস। হিলিয়াম এটা সবচেয়ে হালকা নোবেল গ্যাস এবং প্রথম নোবেল গ্যাস, পর্যায় সারণী প্রথম নোবেল গ্যাসও কিন্তু হিলিয়াম। হায়দ্রাবাদ শহর কে গড়ে তোলেন? দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ, এটা তেলেঙ্গানার বর্তমান রাজধানী। তেলেঙ্গানার রাজধানী শহরের নাম কি? হায়দ্রাবাদ। আগের দিন ক্লাসে আমরা বলেছিলাম। তো নবগঠিত রাজ্য তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, সেই হায়দ্রাবাদ শহর স্থাপন করেছিলেন কুলি কুতুব শাহ। ইনি কুলি কুতুব শাহ কুতুবশাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, যিনি হায়দ্রাবাদ শহরটা প্রতিষ্ঠা করেন। আর হায়দ্রাবাদে বিখ্যাত একটা স্থাপত্য আছে যার নাম চারমিনার। এই চারমিনার কে নির্মাণ করে জানো? চারমিনার এটা কোথায় আছে? হায়দ্রাবাদে। চারমিনার নির্মাণ করেন কুলি কুতুব শাহ। এটাও কিন্তু কুতুব শাহ নির্মাণ করেছিলেন। নেক্সট, স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডে কতগুলি চেম্বার থাকে বা প্রকোষ্ঠ থাকে? কতগুলি প্রকোষ্ঠ থাকে স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে? স্তন্যপায়ী প্রাণীদের 4 প্রকোষ্ঠ থাকে। স্তন্যপায়ী প্রাণীদের 4 প্রকোষ্ঠ, দুটি নিলয় ও দুটি অলিন্দ থাকে। ওকে, নেক্সট পরের প্রশ্ন আমাদের, ইসরো এর পূর্ণ রূপ কি? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, তাই তো ইসরোর ফুল ফর্ম। ইসরো কবে স্থাপিত হয়েছিল? 1969-এ স্থাপিত হয়েছিল। আর এর সদর দপ্তর কোথায় অবস্থিত আছে? হেডকোয়ার্টার বেঙ্গালুরুতে অবস্থিত আছে এর বর্তমান হেডকোয়ার্টার। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, আমি ক্লাসটা আজ এখানেই শেষ করছি। ছোট্ট একটি অল্প সময়ের একটা সেশন আমি তোমাদেরকে প্রোভাইড করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লাগলো। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।